দেখো আজকের এই ক্লাসে আমরা একটা সুন্দর এক্সপ্রেশন নিয়ে আলোচনা করব। কি দেখো এখানে বাক্যগুলো হচ্ছে, মেয়েটির সাথে আমার কোনো সম্পর্ক নেই। হুম মেয়েটির সাথে আমার কোনো সম্পর্ক নেই। তার ভাইয়ের সাথে তার কোনো সম্পর্ক নেই। অর্থাৎ কি একজনের সাথে আরেকজনের কোনো সম্পর্ক নেই এরকম বোঝালে আমরা ইংলিশে কিভাবে বলবো, এই বাক্যগুলো সুন্দরভাবে এখানে ট্রান্সলেট করার চেষ্টা করবো। দেখো জাস্ট ফার্স্ট টাইম আমরা একটা স্ট্রাকচারটা একটু দেখে নেবো। দেখো প্রত্যেকবার আমরা কি করব, সাবজেক্ট ফার্স্ট টাইম আনবো, আনার পরে সাবজেক্ট অনুযায়ী আমরা হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করব। তারপর কি করব, nothing to do with plus, অর্থাৎ দেখো এবারে শেষে আমরা কি বসাবো, অর্থাৎ সাবজেক্টের সঙ্গে, অর্থাৎ যেখানে কর্তা আমরা পেয়ে যাব, তারপরে তার সঙ্গে যার সম্পর্ক থাকবে না সেই শব্দগুলো ওখানে আমরা লিখব। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি কি এন পি, নাউন ফ্রেজ, অর্থাৎ নাউন যার সঙ্গে সম্পর্কের কথা বোঝানো হবে। দেখো মেয়েটির সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাহলে মেন সাবজেক্ট কোনটা, আমার, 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 অর্থাৎ আই। আমার সাথে কার সম্পর্ক নেই, মেয়েটি, মেয়েটির সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাহলে I have nothing to do with বসাবো, নাথিং টু do with, তাহলে I have nothing to do with, আমার কোনো সম্পর্ক নেই কার সাথে, মেয়েটির সাথে, তাহলে the girl. ওকে, দেখো প্রত্যেকবারে এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করব। তার ভাইয়ের সাথে তার কোনো সম্পর্ক নেই, তাহলে এখানে আমরা কার সম্পর্ক নেই, তার, তাহলে এখানে আমরা হি ব্যবহার করতে পারি, হুম হি অথবা সি, ছেলেদের ক্ষেত্রে হি আর মেয়েদের ক্ষেত্রে আমরা সি ব্যবহার করব। তাহলে he has, has এখানে আয়ের পরে আমরা হ্যাভ বসিয়েছি, এখানে হির পরে আমরা কি করব, হ্যাজ বসাবো, কারণ হিটা হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আর আয়ের পরে সবসময় আমরা আই হলো ফার্স্ট পার্সন, এক্ষেত্রে আমরা হ্যাভ বসাই। তাহলে he has nothing, nothing to do with, with কার সাথে, তার ভাইয়ের সাথে, তাহলে his brother. ওকে, তারপর কি তোমার টাকার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাহলে কি আমার কথা বলা হচ্ছে, তাহলে I have nothing to do with, এবার কি, কার টাকার সাথে? তোমার টাকা, তাহলে with your money, your money. Okay, আমার বন্ধুর সাথে তার কোনো সম্পর্ক নেই। তাহলে দেখো তার, এখানে শি ব্যবহার করব, শি ব্যবহার করতে পারি বা হি ব্যবহার করতে পারি। She has nothing, she has nothing to do with, তাহলে কার বন্ধুর সাথে? আমার বন্ধুর সাথে, তাহলে মাই my friend. ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করবো। আমাদের কিন্তু জাস্ট বুঝে নিতে হবে, বিষয়গুলো বুঝে নিতে হবে এবং ট্রান্সলেট করার চেষ্টা করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিন্তু কিছু নেই, যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা শিখতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.